এখন হচ্ছে ভোর সকাল সাতটা বাজে। তো ঈদের নামাজের জন্য এই যে আমাদের বাসা থেকে সবাই বের হচ্ছে। তো আমাদের বাসা যেহেতু বুরিনোতে, তো বুরিনোতে তো কোনো মসজিদ নেই, তাই সবাইকে ঈদের নামাজের জন্য তরিনো সেন্টারে যেতে হবে। আর আমাদের বাসা থেকে তরিনো সেন্টারে যেতে পাঁচচল্লিশ মিনিট টাইম লাগে বা চল্লিশ মিনিটের মতো লাগে। তো যেহেতু ঈদের জামাত শুরু হবে সকাল আটটায়, তাই তারা আগেই রওনা দিয়ে দিচ্ছে। আর আমি তাদেরকে এখন বিদায় দিয়ে চলে যাব কিচেনে আজকের ঈদের রান্না বান্না করতে।
তো সবাই তো নামাজে চলে গেল, সবাইকে বিদায় দিয়ে তো আমার রান্নাঘরের খুবই এলাহি একটা অবস্থা। এই যে এখানে খিচুড়ির জন্য ডালটাকে ভেজে তারপরে ভিজিয়ে রেখেছি। আর এখানে তো এই যে পাস্তা রান্না করার জন্য সব কিছু কেটে নিয়েছি। এই যেখানে পাস্তা সিদ্ধ হচ্ছে, তারপরে এখানে রোস্টের জন্য এই যে লেগ পিসগুলোকে ভিজিয়ে রেখেছি। এই তো পুরো মানে এলোমেলো একটা অবস্থা।
এই যে আমার পাস্তা রান্না হয়ে গিয়েছে। তো এতই ব্যস্ত ছিলাম যে পুরো রান্নাটা দেখালাম না। এখন চলতেছে আমার রোস্ট রান্নার আয়োজন। তো আমি এখন লেগ পিসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর সব রান্না দেখাতে গেলে লেট হয়ে যাবে, তাই আমি সব রান্না শেষ করে দেখাবো। তো গাইস, আমার তো সব রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো আমি এখন আজকে কি কি রান্না করেছি ঈদের জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি সবার জন্য খিচুড়ি রান্না করেছি, এই যে দেখো। আর এইদিকে হচ্ছে আমার পোলাও রান্না। এই যে আমি অল্প করে সবার জন্য পোলাও রান্না করলাম, কারণ অনেকে খিচুড়ি পছন্দ করে, অনেকে পোলাও পছন্দ করে, তাই দুইটাই রান্না করেছি। আর এটা হচ্ছে রোস্ট, তো এখানে আমি রোস্ট রান্না করেছি। আর এইদিকে হচ্ছে খাসির মাংস। তো আমি তো গতকালকে এটা রাত্রে দেখিয়েছিলাম যে আমি খাসির মাংস রান্না করেছি, যেহেতু আজকে আমাদের কুরবানির মাংস আসতেছে না। এটা হচ্ছে সেমাই। তো আমি এবার শুধু পাতলা সেমাইটা রান্না করলাম, নবাবী সেমাই রান্না করিনি, কারণ সারাদিন শেষে এত সেমাই কেউ পছন্দ করে না। আর এটা হচ্ছে নুডলস দিয়ে পাস্তা রান্না। আর এইদিকে আমি বোরহানি বানিয়েছি দুই বোতল, তারপর তো কোকাকোলা, পেপসি, তে এগুলো তো আছেই। তারপর হচ্ছে আমি একটা পুডিংও বানিয়েছি, সেটা এখন ফ্রিজে রেখে দিয়েছি। তারপর আবার ক্ষীরও রান্না করেছি সবার জন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম ঈদের একটি ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করার আগে সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি তো এখন রেডি হয়ে গেলাম। আমি তো রেডি হওয়ার আগে দেখালাম যে আমার রান্না বান্না শেষ করে তো আমি ফ্রেশ হয়ে এখন রেডি হলাম। ফারিস্তাকেও তো রেডি করে দিয়েছি। তো এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে, কারণ রান্না বান্না করে তো আর খাই নাই। তো দেখা গেছে যে এখন রেডি হয়ে পুরোপুরি তারপরে যাচ্ছি এখন খেতে। তারপর হচ্ছে একে একে সবার বাসায় যাওয়ার চেষ্টা করব, যদি ওয়েদার আজকে ভালো থাকে। তো দেখতে থাকুন আমার আজকের এই ঈদ ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমাদের ফারিস্তা বুড়ি রেডি হয়ে গেছে, যেহেতু এখন বাসায় মানে থাকবে দুপুরবেলা, তাই ওকে একটা নিমা পরিয়ে দিলাম। বিকেলে বের হলে হয়তো অন্য ড্রেস পরাবো। কোথায় যাচ্ছ মা?
আসো আসো মাম্মা, কোথায় যাও কোথায় যাও কোথায় যাও, দেখছো দেখছো চলে যাইতেছে।
এই মুহূর্তে আমাদের বাসায় ঈদের দিনের প্রথম গেস্ট চলে আসছে। তো বৌদি তার তিন মেয়েকে নিয়ে আমাদের বাসায় আসছে, আর সে আসাতে আমি খুবই খুশি হয়েছি, কারণ আমি বৌদিকে রোজার ঈদেও আসতে বলেছিলাম, সে এসেছিল, আজকেও সে আসছে। আর এই হচ্ছে বৌদির টুইন বেবি আন্না ও পাওলা। তো ওদেরকে আমি খেতে ডাকতেছি, আর ওরা এসেই আমার পাখিগুলোকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ওরা হচ্ছে দুই যমজ বোন, আর ওর একটা বড় বোনও আছে। তো ওরা তিনজনই খুবই কিউট।
তো বন্ধুরা, এতক্ষণ তো আমাদের বাসায় কিছু গেস্ট ছিল, তাই তাদেরকে তো বাসায় আপ্যায়ন করলাম। তো এখন একটু মামাদের বাসা যাচ্ছি। তো মামাদের বাসা তো আমাদের বাসা খুব কাছেই। তো সবাই যেহেতু এখন সেই বাসায় আসছে, এখন আমি সেই বাসায় যাচ্ছি। তো তারপরে তারা সবাই আবার আমাদের বাসায় আসবে, তো দেখতে থাকুন। আর যেহেতু ফারিস্তা ঘুমে, তাই আমি সালাবাকে নিয়ে যাচ্ছি। তো আমাদের বাসা আর মামাদের বাসা তো খুবই কাছাকাছি।
তো আমি আর সাহালাবা এই যে মামিদের বাসায় এসে পৌঁছে গেছি, আর এসে দেখি সব গেস্ট চলে আসছে। এই যে এখানে সব বাচ্চারা বসে আছে।
এই যে ফটোশুট চলতেছে।
মামিদের বাসায় এসেই তো মজার মজার আইটেম আমরা ইয়ে খাওয়া শুরু করে দিলাম। এই যে এখানে মামি খুবই সুন্দর জর্দা রান্না করেছে, তারপরে এখানে সালাদ, গরুর মাংস, রোস্ট, কাবাব, তারপরে হচ্ছে এখানে খিচুড়ি, সেমাই।
এই যে একটা কিউট মেয়ে।
এই যে খাওয়া দাওয়া করে সবাই গল্প করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, আর মামি গেল রেডি হতে, যেহেতু এতক্ষণ বাসায় অনেক গেস্ট ছিল, মামি রেডি হতে পারেনি। তো রেডি হওয়ার পরে আমরা সবাই একসাথে বের হব, একে একে সবার বাসায় আমরা ঘোরাফেরা করব। আর এই যে এখানে বাচ্চারা এখন র্যাকেট খেলতেছে। তো ঈদ আসলে তো বাচ্চাদের জন্য এটা খুবই মানে আনন্দের একটা মুহূর্ত। তো গত ঈদেও আমি দেখিয়েছিলাম যে বাচ্চারা কানামাছি খেলতেছে। তো এই যে এখানে এখন সবাই হচ্ছে র্যাকেট খেলতেছে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই আবার বের হব এবং একে একে শুরু করব সবার বাসায় ঘোরাঘুরি। তো আজকে পুরো দিনটা এভাবেই কাটবে আর কি।
আমি তো মামিদের বাসায় খাওয়া দাওয়া শেষ করে তাড়াহুড়ো করে বাসায় চলে আসলাম, কারণ কিছুক্ষণ পর আবার সব মেহমান আমাদের বাসায় আসবে। তো আমি আগে ভাগেই চলে আসলাম সবকিছু গুছগাছ রেডি করানোর জন্য। তো দেখতে থাকো, খুব এনজয় করতেছি সবার সাথে আজকে।
তো এই মুহূর্তে আমাদের বাসায় গেস্ট চলে আসছে। তো ঈদের দিন তো গেস্ট আসলে খুবই ভালো লাগে। তো জহির মামা আসছে এই মুহূর্তে জুইকে সঙ্গে নিয়ে। তো আমি তাকে আপ্যায়ন করার জন্য এক একটা বলতেছিলাম যে কোনটা খাবে, তো সে সব কিছুতেই না বলতেছিল।
তো আমি তাকে বললাম যে ক্ষীর বা পুডিং দেই, তো অবশেষে মামা পুডিং খেলো আর তে খেলো। তো এই তো ঈদের দিন কোনো গেস্ট আসলে সত্যি খুব আনন্দ লাগে, নিজে যেতে পারলেও আনন্দ লাগে আর কাউকে খাওয়াতে পারলেও খুব আনন্দ লাগে। তারপরে মামা তো বলতেছে শুরু থেকে কিছু খাবে না, তারপর হচ্ছে অনেক বলে কয়ে তাকে একটু পুডিং দিলাম।
তো এখন আবার আরেকটা মামির বাসা যাচ্ছি, রিপন মামাদের বাসা যাচ্ছি। তো সবাই বলছিল যে সবাই নাকি আমাদের বাসায় আসবে, তো আমাকে ডস দিয়ে সবাই রিপন মামাদের বাসা চলে গেলো। এখন আমিও সেই বাসা যাচ্ছি, সেই বাসা থেকে সবাই আমাদের বাসায় আসবে। তো সেখানে এখন যাচ্ছি, চলো।
এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে রিপন মামাদের বাসায়। তো অলরেডি কিন্তু সব গেস্ট তাদের বাসায় চলে গেছে, তো আমি ভাবছিলাম যে আমাদের বাসায় আগে যাবে, তো এখন তাদের বাসায় আমরা যাচ্ছি। এই তো আমরা মামিদের বাসায় এসে পৌঁছে গেলাম। আর এসে দেখি মামি অনেক রকমের মজার আইটেম রান্না করেছে। তো মামি সেমাই, রসমালাই, খিচুড়ি, তারপর হচ্ছে গরুর মাংস, দই, অনেক কিছুই রান্না করেছে আজকে ঈদের জন্য। তো আমি এসে দেখি যে সব গেস্ট তো আমার আগেই চলে আসছে, তো আমি হচ্ছে সবার লাস্টে আসলাম। তো আমরা এখানে এই বরিনো এলাকায় যেই ফ্যামিলিগুলো থাকি, আমরা করি কি সব সময় সব ফ্যামিলি একসাথে হয়ে তারপরে সবাই একসাথে সবার বাসায় ঘোরাফেরা করি। তো এখন হচ্ছে আমরা রিপন মামাদের বাসায় আসছি, এরপরে আমরা যাব হচ্ছে লতিফ মামাদের বাসায়।
মামি,
তো আমরা নিচে এসে দাঁড়িয়ে আছি, সবাই নিচে নামলে আমরা একসাথে লতিফ মামাদের বাসায় যাব এখন।
জুতোটা ঠিক করে পরায় দাও ওকে। মাম্মি, মাম্মি, আম্মু, আম্মু, নো নো নো, সালাবাউকে ধরো, নো নো, বিরক্ত করবা না। তাকাও, এই যে দেখো the baby, হাসি দে দেখো।
এই মুহূর্তে আমরা এই বরিনো এলাকার যে কয়টা ফ্যামিলি আছি সবাই মিলে এখন লতিফ মামাদের বাসায় যাচ্ছি। আমরা তো এই মুহূর্তে মামিদের বাসায় এসে পৌঁছে গেলাম, তো এখনো সব গেস্ট এসে পৌঁছায়নি, তাই আমরা সবাই অপেক্ষা করতেছিলাম।
আসসালামু আলাইকুম। এই তো ভালো। কেমন আছেন ভাবি?
এখন মোটামুটি সব গেস্ট চলে আসছে। তো আজকে ঈদের দিন সব গেস্ট আসার পরে মামিদের বাসা খাওয়া দাওয়া না করে শুরুতে মামিদের বাগানগুলো ঘুরে দেখতেছিল। তো এই যে এখানে লেবু গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মামা বাংলাদেশ থেকে আনিয়েছিল, খুবই সুন্দর সেই বাংলাদেশি স্মেল আসে। তারপর মামাদের এখানে দেখার মতো বাগানে আরো অনেক কিছুই আছে, দেখাচ্ছি।
এটা কি, এটা কি মুরগি? মুরগি ফারিস্তা।
ওটা তো রাজহাঁস।
কম্বল কম্বল করলে শুনে দিব।
কম্বল কে? কম্বল কে?
হ্যাঁ, আমারটা কিন্তু
ওই যে ওই যে কম্বল কম্বল
মানে ওই হাঁসের নাম কম্বল? আরে আল্লাহ, হ্যাঁ
কম্বল আপনি ডাক দেন, শুনে দিব না।
কম্বল কম্বল।
কম্বল
আল্লাহ।
আচ্ছা,
আমি মামা, আপনি কি ট্রেনিং দিয়ে এরকম করছেন?
ইয়া দিলে হ, ওর লগে তো আমার অনেক খাতির।
হ্যাঁ, ডিম তো দেয় না ওরা।
খাতির
ডিম দিয়েছিল গত বছর পাঁচটা মনে হয়, এইরকম বড় বড়।
হাঁস, হ্যাঁ,
হুম,
তাই।
আমাদের দেশেও কি একই সিস্টেম? রাধা হাঁসের ডিম বড়? হ্যাঁ।
হ্যাঁ, রাধাসের ডিম বড় অনেক।
এই যে এখানে ফয়সাল মামা আহমেদকে হাঁস দেখাচ্ছে। বাংলাদেশের বেবিরা তো সেই ছোট্টবেলা থেকেই হাঁস চিনে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা বাসায় মোটামুটি হাঁস পালা হয়। কিন্তু যেহেতু ওরা ইতালিতে বেড়ে উঠতেছে, ওরা তো কাছ থেকে ওরকমভাবে হাঁসটা কখনো দেখেনি বা চিনে না, তাই মামা ওকে হাঁস দেখাচ্ছিল। আর আজকে তো আমরা সবাই মিলে একসাথে হয়ে খুবই আনন্দ করতেছি, খুবই এনজয় করতেছি। আমরা তো বেশ কিছুক্ষণ আগেই মামিদের বাসায় এসেছি, এসে সবাই মিলে মামিদের বাগানগুলো ঘুরে দেখলাম। আর এখন মামিদের বাসায় ঢুকতেছি। আর মামি এই সুযোগে সমস্ত খাবারগুলো টেবিলে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। তো এই যে মামি এখানে আজকে ঈদের জন্য সেমাই রান্না করেছে, তারপরে এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করেছে, এই যে দেখো। তারপরে এইদিকে আছে হচ্ছে মুরগির মাংস, তারপরে এখানে আছে হচ্ছে বিবিখানা পিঠা, এখানে আছে হচ্ছে সুজির হালুয়া, তারপরে সেমাই, অনেক রকমের আইটেম করেছে মামি। তো আমরা তো এতক্ষণ এসে বাহিরে সবাই ঘুরে ঘুরে বাগান, হাঁস মুরগি এগুলো দেখতেছিলাম। তো সবাই মিলে এখন ভিতরে ঢুকলাম, এখন সবাই আমরা খাওয়া দাওয়া করব। যাও সবাইকে আসতে বলো। এই হচ্ছে মামিদের সম্পূর্ণ বাসাটা। এই যে মুন মামি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এই মুহূর্তে লতিফ মামাদের বাসায় খাওয়া দাওয়া করতেছি, ঈদ বলে কথা। তো সবার বাসায় এত এত আইটেম সামনে এনে দিচ্ছে যে না বললেও শুনতেছে না, ঘুরে ঘুরে সবার বাসায় অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা সবাই খাওয়া শেষ করে তারপর জহির মামার বাসায় যাব আবার। এই মুহূর্তে আমরা সব ফ্যামিলি মিলে চলে আসলাম জহির মামাদের বাসায়। তো মামারা হচ্ছে দোতলায় থাকে। তো এখন আমরা সবাই হচ্ছে জহির মামার বাসায় যাব। ওয়াও, দেখো না ফুলগুলো কত সুন্দর,
অনেক সুন্দর। তো এখন আমরা চলে আসছি জহির মামাদের বাসায়। তো সবাই মিলে সন্ধ্যা তো হয়ে গেল, সবাই মিলে এখন আমরা এই বাসায় যাচ্ছি। এই বাসার পরে হচ্ছে আমাদের বাসায় যাওয়া হবে সবার। এই তো সবাই মিলে একে একে সব বাসা ঘোরাঘুরি করতেছি।
এই যে এটা হচ্ছে জহির মামাদের দোতলার বেলকনি থেকে আশেপাশের ভিউ, আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। তো নিচে এখনো অনেক গেস্ট আসেনি, তো আমি যেহেতু অলরেডি উপরে উঠে গিয়েছি তো আমি তোমাদেরকে আশেপাশের ভিউটা দেখালাম। আর এখন আমি বাসার ভিতরে ঢুকতেছি।
এই যে দেখো, এটা হচ্ছে জহির মামাদের বাসা। তো এখন এই বাসায় সবাই আসতেছে, তারপরে হচ্ছে আমাদের বাসায় যাবে সবাই। দেখো গাইস, মামিও কত রকমের খাবার তৈরি করেছে। তো ঈদের দিন সবার বাসায় এত আইটেম তৈরি করে যে খাওয়া পসিবল হয় না, তারপরেও খেতে হয়। তো মামি এখানে সেমাই রান্না করেছে, মিল্ক পুডিং এক বানিয়েছে, তারপরে এখানে আরেকটা সেমাই আছে। তো মামি সব খাবার হচ্ছে টেবিলে সাজাচ্ছিল আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। এই যে এখানে নুডলসও আছে। তো অনেক রকমের আইটেম সব বাসাতেই তৈরি করেছে, আর ঘুরে ঘুরে মানে এত আইটেম তো আর খাওয়া পসিবল হয় না। তো গাইস, এই মুহূর্তে তো আমরা জহির মামাদের বাসা থেকে বিদায় নিয়ে সবাই মিলে সব ফ্যামিলি আমাদের বাসায় যাচ্ছি। তো আমাদের বাসায় ঘোরাঘুরির পরে আরও তিনটা বাসায় আমাদের সবার যেতে হবে। তো অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস, এই মুহূর্তে সব গেস্ট আমার বাসায় চলে আসছে। তো মামারা এখানে খাওয়া দাওয়া করতেছে আর মামিরা হচ্ছে সবাই আমার বেডরুমে ফটোশুট করতেছিল। তারা হচ্ছে ঈদের মেমোরিজ হিসেবে কিছু পিকচার তুলে রাখতেছিল। তো আমিও তাদের সাথে যোগদান করলাম ছবি তোলার জন্য। এই তো তো সবাই মিলে সত্যি খুব আনন্দ করলাম, এনজয় করলাম, পুরো দিনটা খুবই ভালো কেটেছে। তো এখনো আমাদের আরো তিনটা মামির বাসা যাওয়া বাকি আছে। তো দেখা গেছে আমার বাসা থেকে বিদায় নিয়ে সবাই আমরা সেই তিনটা বাসায় যাব।
আমরা এখন আমাদের বাসা থেকে সবাই বিদায় নিয়ে এই মুহূর্তে আমরা চলে আসলাম মামিদের বাসায়। এখানে এক বিল্ডিংয়ে দুই মামি আর এক ভাবি থাকে। এখন আমরা এই তিনটা বাসায় ঘোরাফেরা করব।
আমরা তো এই মুহূর্তে মামিদের বাসায় চলে আসছি। আর এই যে এই রুমে বাচ্চার সবাই গল্প করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো একই বিল্ডিং এ হচ্ছে দুই মামি আর এক ভাবি থাকে। তো দুই মামি নিচতলায় পাশাপাশি থাকে আর ভাবি থাকে উপরে। তো আমরা এখন একে একে তিনটা বাসায় যাব।
বেবি, এই যে একটা কিউট বেবি, দেখো ফারিস্তা।
এই যে সাহালাবা এখানে বসে খাওয়া দাওয়া করতেছে। তো এই পর্যন্ত যে কয়টা বাসায় গেছি ওকে কোনো বাসায় কিছু খাওয়াতে পারিনি। তো এখন বসে ও বিরিয়ানি খাচ্ছে। তো এখন আমরা আছি খোকন মামার বাসায়, এরপরে ওয়াহিদ মামার বাসায় যাব।
তো এই মামির বাসা তো প্রচুর খেলাম, এখন যাচ্ছি পাশের বাসায়। এই যে ওই মামির বাসা যাচ্ছি।
এই মুহূর্তে চলে আসলাম ওয়াহিদ মামার বাসায়। তো এতক্ষণ তো পাশের ফ্ল্যাটে খোকন মামাদের বাসায় ছিলাম, গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন ওয়াহিদ মামার বাসায় আসলাম। আর এখন কিন্তু রাত্র অলরেডি বারোটা বেজে গেছে। এরপর হচ্ছে উপরে এক ভাবির বাসায়ও যাব।
তো গাইস, আজকের মতো তো সবগুলো বাসা মানে ঘুরে ঘুরে শেষ করলাম। তো আজকে এইবারের যে কুরবানির ঈদটা সেটা আমাদের খুবই ভালো কেটেছে। আর সারাদিন তো সবার বাসায় গেলাম, সবাই আমাদের বাসায় আসলো, তারপরে হচ্ছে সবার সাথে খুব মানে আনন্দের সাথে সময়গুলো কাটালাম। তো আমাদের তো আগামীকাল হচ্ছে কুরবানির মাংস আসবে, তো আমি চেষ্টা করবো আগামীকালকেও একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। তো বন্ধুরা, আজকে তো সবার বাসায়, সব মামিদের বাসায় মানে পুরো দিনটা অনেক ঘোরাফেরি করলাম। সবাই আমাদের বাসায় আসলো, আমরাও সবার বাসায় গেলাম। তো বারোটা তো অলরেডি বেজে গেছে আমি যখন মামিদের বাসা থেকে আসছি। তো আমি এসে ড্রেস চেঞ্জ করলাম, আবার কিছু খাবার দাবার এখানে গুছিয়ে নিলাম, কারণ কিছুক্ষণ পর আরেকটা মামা মামি আমাদের বাসায় আসবে। তো তারা আসার আগেই আমি এখানে তাদের জন্য খাবারগুলো গুছিয়ে নিলাম। তো অলরেডি তো বারোটা বেজে গেছে। তো এবারের ঈদটা সবার সাথে খুবই আনন্দের সাথে মানে কাটালাম, খুবই ভালো কাটলো। আর আগামীকালকে তো আমাদের কোরবানির মাংস আসবে, যেহেতু আজকে রবিবার ছিল তাই আজকে আমাদের গরুর মাংস মানে আনা হয়নি, আগামীকালকে আনবে।
মাত্র তো মামা মামিকে বিদায় দিলাম, আর এখন রাত্র প্রায় একটার কাছাকাছি হয়ে গেছে। তো এখন আমিও তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে আমার ঈদ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।